রাস্তায় ভিজে পাতার ওপর পা ফেলতে ফেলতে রিফাত এগিয়ে যাচ্ছিল। ভেজা মাটির গন্ধ নাকে এসে লাগছিল, যেন তাকে পুরনো দিনের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। তার কানে কানে যেন কারো হাসির শব্দ শোনা যায়, মঈনের হাসি। সেই হাসি যা একসময় তাকে পথ দেখাত, ভরসা দিত, আবার তিরস্কারও করত। আজ এতদিন পর সেই হাসির সামনে দাঁড়াতে যাচ্ছে সে। কিন্তু মনে ভয়, যদি মঈন আর গ্রহণ না করে, যদি সে রাগ করে, যদি ভুল বোঝে। রিফাতের পায়ে পায়ে দ্বিধা জমে, কিন্তু সে থামে না। সে জানে এই পথ তাকে যেখানেই নিয়ে যাক, যেতেই হবে। হাওয়ার মধ্যে এক অচেনা উষ্ণতা আছে, মনে হচ্ছে পথ নিজেও তাকে স্বাগত জানাচ্ছে। একটা ছোট ধুলোমাখা পাথর কিক করে সরিয়ে দেয় রিফাত। শৈশবের কথা মনে পড়ে যায়। কতদিন তারা দুজন ফুটবল খেলেছে এ পথ ধরে। মাঝে মাঝে রিফাত বল হারিয়ে ফেলত, তখন মঈন বলত, যা নিজে খুঁজে আন, আমি অপেক্ষা করছি। অপেক্ষা করত সত্যি। আজও সে কি অপেক্ষা করছে? এই ভাবনার মাঝেই রিফাত পৌঁছে যায় সেই পরিচিত কাননে। ঘন গাছের ফাঁকে ফাঁকে আলো এসে পড়ছে। চারপাশে ভিজে মাটি, পাখির ডাক, হালকা কুয়াশা। এ জায়গাটা যেন তার শৈশবকে এখনও ধরে রেখেছে। ঠিক সেই মুহূর্তে পেছন থেকে শোনা যায়, এতদিন পর এলি? রিফাত ঘুরে দাঁড়ায়। মঈন দাঁড়িয়ে, চোখে গভীরতা, মুখে শান্ত হাসি। দেখতে আগের মতোই, কিন্তু আবার আগের মতো নয়। সময়ের ছাপ পড়েছে মুখে, কিন্তু সেই বন্ধুত্বের উজ্জ্বলতা আছে আগের মতোই। রিফাতের গলা শুকিয়ে আসে, কথা বের হয় না। মঈন বলল, হ্যাঁ, তোর মুখটাই তো বদলায়নি। সরি বলতে পারবি না, কিন্তু চোখে লেখা আছে। রিফাত মৃদু গলায় বলল, আমি আমি ভুল করেছি মঈন। মঈন থামিয়ে দিয়ে বলল, ভুল তো মানুষই করে রিফাত, কিন্তু ভুল বুঝতে পারাই বড় কথা। রিফাত মাথা নিচু করে, তার চোখ ভিজে ওঠে। মঈন একটা দীর্ঘশ্বাস ফেলে কাছে এসে দাঁড়ায়। চল বসে কথা বলি। দুজন হাঁটতে হাঁটতে কাননের ভেতরে ঢোকে। পাখির ডাক তাদের কথার মতো, হাওয়ার স্পর্শ মনে হয় তাদের ভুল মুছে দিচ্ছে। রিফাত বলল, তুই জানিস মঈন, তুই না থাকলে আমার জীবনটা এমন একটা জঞ্জাল হয়ে গিয়েছিল। আমি কিছুই ঠিকভাবে বুঝতে পারতাম না, সব সম্পর্ক গুলিয়ে ফেলতাম। মঈন হেসে বলল, তুই সবসময়ই একটু বাচ্চা ছিলি, অনেক দ্রুত রেগে যেতি, অনেক দ্রুত মন ভাঙত, আবার দ্রুতই ঠিকও হয়ে যেতি। রিফাত হালকা লজ্জা পেল, কিন্তু এই লজ্জার মধ্যে ছিল শান্তি, কারণ এটাই ছিল তাদের সম্পর্কের সৌন্দর্য। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে যায় সেই পুরনো পাথরের বেঞ্চে, যেখানে তারা কতদিন বসেছে, কত রাত আড্ডা দিয়েছে, কত প্ল্যান করেছে ভবিষ্যতের। আজ আবার সেখানে বসে। মঈন বলল, তুই যখন চলে গেলি আমি অনেক খুঁজেছি তোকে, কিন্তু তুই তখন নিজের দুনিয়ায় হারিয়ে গিয়েছিলি। রিফাত বলল, আমি তখন ভেবেছিলাম আমি সব বুঝি, কিন্তু বুঝতামই না। সবচেয়ে বড় ভুল করেছিলাম তোকে দূরে রেখে। মঈন তাকিয়ে থাকে অনেকক্ষণ। তার চোখে কোনো রাগ নেই, শুধু গভীর একটা দুঃখ আর তার তলায় লুকানো অদৃশ্য ভালোবাসা। মঈন বলল, বন্ধুরা দূরে গেলেও একদিন না একদিন ফিরে আসে রিফাত, তুই এসেছিস, এটাই যথেষ্ট। রিফাত আসতে বলল, মঈন, আমি যদি আবার ভুল করি? মঈন বলল, করে ফেলবি, মানুষ ভুল করেই বাঁচে, কিন্তু এবার আমি তোর পাশে থাকব, তোকে ঠিক করব। এই কথাটা শুনে রিফাতের বুকটা ভরে যায়। তারা দুজন কাননের বাইরে এসে চায়ের দোকানে যায়, টেবিলে বসে। চারপাশে ভোরের আলো পড়ছে। চা এলো, ধোঁয়া উঠতে থাকে, গরম কাপ দুজনের হাতে উষ্ণতা ছড়িয়ে দেয়। রিফাত কাপ হাতে নিয়ে বলল, তোকে ছাড়া এ চায়ের স্বাদই যেন অন্যরকম লাগে। মঈন হেসে বলল, কারণ আমরা একসাথে থাকলে সবকিছুই একটু আলাদা লাগে। রিফাত বলল, আমি যদি আবার কোথাও হারিয়ে যাই? মঈন বলল, তাহলে আমি তোকে খুঁজে বের করব, এই পৃথিবীর যেখানেই থাকিস। এই কথায় রিফাত আর নিজেকে ধরে রাখতে পারে না। তার চোখ ভিজে যায়, হালকা করে বলে, তোকে ছাড়া রাস্তাগুলো অন্ধকার লাগে মঈন। মঈন তার কাঁধে হাত রাখে, এবার থেকে আমি আছি, দূরে যাব না। দুজন চা শেষ করে আবার হাঁটতে শুরু করে। সূর্যের আলো ক্রমে উজ্জ্বল হচ্ছে, চারপাশে সোনালি আলো। মনে হয় পুরো দুনিয়ার আলো এসে পড়েছে তাদের দুজনের ওপর। রিফাত বলল, চল আমরা একটা নতুন জীবন শুরু করি। মঈন বলল, নতুন জীবন নয় রিফাত, পুরনো বন্ধুত্বটাকে নতুন করে সাজাব। হাওয়ার ঝাপটা দুজনের মুখে লাগে, দুজনের হাসি মিলিয়ে যায় বাতাসে। এই মুহূর্তটা ঠিক যেন অ্যানিমেশনের স্লো মোশন দৃশ্য। দুজন বন্ধু হাঁটছে একসাথে, আলো তাদের পেছনে লম্বা ছায়া ফেলছে, কিন্তু সেই ছায়া ফাঁকা নয়। সেই ছায়ায় আছে দীর্ঘদিনের স্মৃতি, হারানো দিনের কষ্ট, ফিরে পাওয়া দিনের আলো। রিফাত বলল, মঈন, তুই আমাকে ক্ষমা করলি? মঈন হাসল, ক্ষমা করার মতো তোদের কিছুই নেই, তুই ফিরে এসেছিস, এটাই আমার জেতা।